অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন, অর্থাৎ এই সাজেশনগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। তো বুঝতে পারছো, এই সাজেশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ আমাদের এই চ্যানেলে সম্পূর্ণ ফ্রিতে। তো আমাদের এই চ্যানেলে এভাবে প্রতিনিয়ত তোমাদের সকল বিষয়ের সাজেশন আপলোড করা হবে। তো তোমরা যারা যারা সেগুলো সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে সাজেশনগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, আমরা অষ্টম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের সাজেশনগুলো উত্তরসহ বিস্তারিত দেখি। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা এখন তোমাদের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশনটা দেখতে পাচ্ছি। তো এখানে এক নম্বর প্রশ্নটি fill in the blanks with suitable words from the box. তো এখানে এই বক্সে কিছু শব্দ দেওয়া হয়েছে, এই শব্দগুলো থেকে নিচে আমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো এখানে sports are very essential dash us. তো এখানে এ নাম্বার উত্তর হবে ফর, অর্থাৎ sports are very essential for us, খেলাধুলা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তারপর দেয়ার আর ভেরিয়াস টাইপস, তো এখানে বি নাম্বার হবে of of sports, there are various types of sports, মানে বিভিন্ন ধরনের খেলাধুলা রয়েছে। তো এরপর among them cricket, football, volleyball, swimming etcetera are very popular, মানে যেমন ক্রিকেট, ফুটবল, ভলিবল, সুইমিং ইত্যাদি এগুলো হলো জনপ্রিয়। তারপর all types of sports are dash to us, তো এখানে সি নাম্বার হবে বেনিফিশিয়াল, অর্থাৎ all types of sports are beneficial to us, মানে সকল ধরনের খেলাধুলা আমাদের জন্য উপকারী। এরপর there is relation, তো এখানে ডি নাম্বার হবে between the body and the mind, অর্থাৎ there are there is relation between the body and mind, মানে শরীর এবং মনের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। এরপর এখানে বলা হয়েছে a sound mind lies in a sound body is a wise. তো এখানে ই নাম্বারে হবে সেইং, মানে এখানে বলা হয়েছে একটা প্রবাদ আছে a sound mind lies in a sound body, মানে সুস্থ দেহ সুস্থ মন। তো এখানে ই নাম্বার হবে সেইং। তারপর in order to win success in life we should have a sound health which depends, তো এখানে এফ নাম্বার হবে অন, ডিপেন্ডস অন রেগুলার। তো এখানে জি নাম্বার হবে participation in games and sports. তো এখানে আমি আবার বলি in order to win success in life we should have a sound health which depends, তো এখানে এফ নাম্বার হবে অন, অর্থাৎ ডিপেন্ডস অন রেগুলার। তো এখানে জি নাম্বার হবে participation in games and sports. তো এর মানে হলো জীবনে সফল হতে হলে আমাদের সুস্থ দেহের প্রয়োজন, যা নির্ভর করে খেলাধুলায় অংশগ্রহণের উপর। তারপর স্পোর্টস কিপ আস, তো এখানে এইচ নাম্বার হবে ফিজিক্যালি ফিট, অর্থাৎ খেলাধুলায় আমাদের শারীরিকভাবে সুস্থ রাখে। এরপর স্পোর্ট এক্সারসাইজ is, তো এখানে I number হবে এন, এন ইম্পর্টেন্ট, অর্থাৎ sports exercise is an important influence in forming one's, তো এখানে যে নাম্বার হবে পার্সোনালিটি। এর মানে হলো খেলাধুলা মানুষের ব্যক্তিত্ব গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর বিস্তারিত দেখা হলো, তাও আমি তোমাদের এখানে শুধু প্রশ্নগুলোর উত্তর একবার দেখিয়ে দিই, তোমরা হয়তো অনেকে বুঝো নাই। তো শিক্ষার্থীরা, তোমরা এখানে এক নম্বর প্রশ্নটির উত্তর এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো যারা বুঝো নাই তারা শুধু উত্তরটা এখান থেকে দেখে নিতে পারো। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এরপর আমরা এর পরের প্রশ্নে যাই। তো এখানে আমরা দুই নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, Make five sentence from the substitutions tables, অর্থাৎ আমাদের এই টেবলটা থেকে প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তো এটির উত্তর আমরা দেখব। তারপর তিন number, Complete the following text with suitable verbs in the box, তো এটা হলো রাইট ফর্ম ভার্বস। তো আমরা তিন নম্বর প্রশ্নের উত্তর বিস্তারিত দেখব। এরপর চার নম্বর প্রশ্ন, Change the following passage into indirect speech, তো চার নাম্বার হলো ন্যারেশন, তো ন্যারেশনটার উত্তর আমরা বিস্তারিত দেখব। এরপর পাঁচ নাম্বার প্রশ্ন, Change the following sentence as directed in brackets, তো এটি হলো চেঞ্জিং সেন্টেন্স, এটির উত্তর আমরা বিস্তারিত দেখব। তারপর ছয় নম্বর প্রশ্ন, পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন, তো এটির উত্তর আমরা বিস্তারিত দেখব। এরপর পার্ট বি সাত নাম্বার রয়েছে একটা লেটার, তো আমরা লেটারটার উত্তরও দেখব। এরপর আট নাম্বার রয়েছে একটা composition, the season you like best, তো এটার আট নাম্বার প্রশ্নের উত্তরও আমরা দেখব। তো শিক্ষার্থীরা, আমরা এখন সবগুলো প্রশ্নের উত্তর বিস্তারিত, অর্থাৎ বিস্তারিত উত্তর সহ আমরা সবগুলো প্রশ্ন দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর বিস্তারিত দেখা হয়ে গেছে। তো এখন আমরা দুই নম্বর প্রশ্নটির উত্তর দেখি। তো দুই নম্বর প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি, তো আমরা উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা আমাদের পাঁচটি সেন্টেন্স তৈরি করার জন্য বলা হয়েছে। আমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছি পাঁচটি সেন্টেন্স আমরা ওই কলামটা থেকে তৈরি করেছি। তো এখানে আমাদের এক নম্বর হবে Earthquake destroy many towns with the people, অর্থাৎ ভূমিকম্প অনেক মানুষ এবং অনেক শহর ধ্বংস করে। তারপর It is a natural disaster, অর্থাৎ এটি প্রাকৃতিক দুর্যোগ। We do not get any warning before it, অর্থাৎ এটি আসার আগে কোনো ধরনের সংকেত পাওয়া যায় না। তারপর We should have enough preparation to save us from it, এখানে বলা হয়েছে আমাদের ভূমিকম্প থেকে বাঁচার জন্য আগে থেকে প্রস্তুত থাকা উচিত। তারপর Earthquake are more destructive than floods, এর মানে হলো ভূমিকম্প বন্যার চেয়েও বিধ্বংসী। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের দুই নম্বর প্রশ্নের উত্তরও দেখা হলো। এরপর আমরা তিন নম্বর প্রশ্নে যাই। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের তিন নম্বর প্রশ্নটি হলো Complete the following text with suitable verb in the box. তো তিন নম্বর প্রশ্নটি হলো রাইট ফর্ম অর ভার্বস। তো এখানে আমরা তিন নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছি রবিন অ্যান্ড রফিক, তো এখানে এ নাম্বার হবে were intimate friends, one day they, তো এখানে বি নাম্বার হবে were passing through a forest, suddenly they saw a bear coming towards them, do do you, তো এখানে সি নাম্বারে know how to climb a tree, তো এখানে Rafiq said to Robin, no Robin answer I don't, তো এখানে ডি নাম্বার হবে don't know how to. Rafiq climb up a tree. এরপর I will lie down on the ground because a bear, তো এখানে ই নাম্বার হবে doesn't touch a dead body. Robin thought to himself. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তরও দেখা হলো। এরপর আমরা চার নম্বর প্রশ্নে যাই। তো শিক্ষার্থীরা, এখানে আমরা চার নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি, Change the following passage into indirect speech. তো এখানে আমাদের ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে হবে। তো চার নম্বর প্রশ্নটির উত্তর আমরা এখানে দেখতে পাচ্ছি, Della asked madam if she would buy her hair. Madam replied that she bought hair and told Della to take her hat off so that they could have a sight at the look of it. Madam said that it was twenty dollars. Della requested her to give it to her quickly. তো আমাদের চার নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর আমরা পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর দেখি। তো শিক্ষার্থীরা, এখানে আমরা পাঁচ নাম্বার প্রশ্ন এবং সেগুলোর উত্তর সেখানে আমরা দেখতে পাচ্ছি চেঞ্জিং সেন্টেন্সের। তো এখানে আমাদের A number, mango is one of the sweetest fruits in the world. তো এটার কম্পারেটিভ হলো very few fruits in the world are sweeter than mango. তারপর B number, most of the mangoes are grown in Chapai Nawabganj district. তো এটির একটা হলো farmers grow most of the mangoes in Chapai Nawabganj district. তো এরপর C number, people over the country visit this place. তো এটির প্যাসিভ হলো this place is visited by people over the country. তো এরপর ডি নাম্বার প্রশ্ন, at this time the mango orchards look very nice. তো এটার এক্সক্লেমেটরি হলো how nice to mango orchards look at this time. এরপর E number, I wish I could visit this place. তো এটার exclamatory what a pity that I can not visit this place. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের পাঁচ নাম্বার প্রশ্নগুলোর বিস্তারিত উত্তর সহ দেখা হলো। এরপর আমরা ছয় নাম্বার প্রশ্নে যাই। তো শিক্ষার্থীরা, এখানে আমরা ছয় নাম্বার প্রশ্নটি দেখতে পাচ্ছি, অর্থাৎ ক্যাপিটালাইজেশন এবং পাংচুয়েশন। তো আমরা ছয় নাম্বার প্রশ্নটির এখানে প্রশ্ন দেখতে পাচ্ছি এবং এটার উত্তরও দেখতে পাচ্ছি, কারেক্টেড প্যাসেজটাও দেখতে পাচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কোন জায়গায় কমা বসানো হয়েছে, কোন জায়গায় প্রশ্নবোধক চিহ্ন বসানো হয়েছে এবং কোন জায়গায় বড় হাতের অক্ষর বসানো হয়েছে। তো এখানে তোমরা ছয় নাম্বার প্রশ্নটির উত্তরও বিস্তারিত দেখতে পাচ্ছ। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের মোটামুটি সবগুলো প্রশ্ন এবং সেগুলোর উত্তর দেখা হলো। এরপর তোমাদের বাকি রইল রাইটিং পার্ট। তো রাইটিং পার্টের ওই প্রশ্নগুলোর উত্তর তোমরা তোমাদের নিজস্ব গাইড বইয়ে বা বইয়ে পেয়ে যাবে। তো সেগুলো আমি তোমাদের আর কষ্ট করে দেখানোর প্রয়োজন মনে করছি না। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের ভিডিও। আশা করি এই ভিডিওটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।